আপনাদের এলাকার সন্তান, আপনাদের খেটে খাওয়া মানুষের মতো আমার আব্বা খেটে খাওয়া মানুষ ছিল, রাজমিস্ত্রি ছিল। তো আপনারা যে রোজে কাম করেন না সবাই, এক রোজ কত এখন? আজকে আজকে কত? 700 আচ্ছা, 800 900। আপনাদের পোলাপাইন কোনো সময় এমপি নির্বাচন করছে? করেন, এবার করতেছে, এবার করতেছে, বুঝছেন? এবার করতেছেন। আমি আপনাদের পোলাপাইন কিনা? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকে না। আসেন আসেন, আমরা সবাই একটু খাই। আসেন। আমি 5-7টা খাইতে পারি। না, আমি খাবো, খাবো, সমস্যা নেই, নেন, আমি খাবো। আরে আমার খাওয়া, হ্যাঁ, ওকে ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। না, আমি খাবো না।
না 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 না,
আর একটা না, একবার দিব না বাবা।
হুম হুম হুম, না না, আমি
আমার ছোঁয়া লাগলে আমি
হুম
একটু টিস্যু আনো, ইয়া একটু টিস্যু দিও। আন্টি দিও না বাবা, আন্টি ডায়াবেটিস খাবো না, এমনি খুশি।
হুম,
আন্টি তো এমনি তুমি দোয়া পাইবেন।
একটা একটা একটা।
ওদেরকে দিতে পারো।
আপনার মা খাওয়া, ছেলে খাওয়াই দিচ্ছে, নেন, আসেন আসেন, তাতে দিব না, নেন না,
ইয়ে করে দাও, হাফ করে দাও।
ঠিক আছে, সবাইকে দিয়ে দেন। হ্যাঁ, এখানে
সবাই দেওয়া সম্ভব না, নেই প্যাকেটটা নাও।
এই এবারে যারা আছে, হ্যাঁ হ্যাঁ, ওকে, সবাইকে দিয়ে দেন, এবারে যারা আছে, হ্যাঁ দিয়ে দিচ্ছি। কি অবস্থা, ভালো আছেন না?
আমার একটা মামা আপনার কথা সবসময় কয়, এর লোকে একটু যোগাযোগটা করেন।
ভালো আছেন? আমার জন্য দোয়া করেন,
সমস্যা না লাগি না, সমস্যা শিখে ঠিক আছে, সর্বোচ্চ হেল্প করে আনতে গিয়া সমস্যা
আমার জন্য দোয়া করেন, দোয়া করেন কাকা আমার জন্য। কেমন আছেন কাকা? ভালো আছেন?
খুব প্রশংসা করতে আছে, খুব প্রশংসা করছে আপনি।
ভোট দিলে দিবেন, না দিলে নাই, দোয়া করবেন, শেষ, এর বেশি কিছু না। দোয়া করেন আমার জন্য, দোয়া করেন আমার জন্য, দোয়া করেন আমার জন্য।
আমার নাতি
বাবারে, আমার একটা ছেলে হয়েছে, 2 মাস বয়স হয়েছে। স্ট্রেংথ, শক্তি। ভালো আছেন? ভালো আছি। তোরাই কিন্তু আমার স্ট্রেংথ, আমার কিন্তু আর শক্তি নাই কিছু। দোয়া করিস। হ্যাঁ? না না, আপনাদের দোয়া আমাদের অনেক বড় কিছু, বুঝছেন? দোয়া করবেন আমাদের জন্য।
দেখছেন
কেন খেয়াল রাখবেন না? হ্যাঁ, সালামু আলাইকুম স্যার, আমাদের জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন।
দেবিদ্বার
হ্যাঁ, আমার জন্য দোয়া করেন, এর বেশি কিছুই না।
দোয়া করি আপনার লাগে ভাই, দোয়া করি ভাই, দোয়া করি। আমরা অটো চালাই ভাই, দোয়া করে না।
কি অবস্থা, ভালো আছে না? হ্যাঁ, দেখা হবে ভাই কাকা। তোরা যারা বাড়ি শ্বশুর বাড়ি দেবিদ্বার না, তোরা আবার একটা করে বিয়া কর। অবশ্য আমারও নাই শ্বশুর বাড়ি দেবিদ্বার। ভালো আছেন? ভালো আছিস?
বেহাল অবস্থা।
বোর্ড একটা আইছে।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, সালাম আলাইকুম, ভালো আছেন আপনারা? ভালো আছেন আপনারা? হ্যাঁ
এই যে এইভাবে না, এটা বুঝি নাই।
হ্যাঁ, আমি এই যে সিলেট আর কুমিল্লা মহাসড়কের কাজটা হইতে পারে, মানে এইগুলা হচ্ছে, কিন্তু আপনার এই যে স্থানীয় যে বিষয়গুলো, এগুলো হচ্ছে আপনার ইয়া হবে। কেন করলাম না একটু যেন,
আমি কিন্তু তোমার খুব ইয়া করি। এই যে আমার নাতি এটা।
কেন ভালো আছেন না?
আসো, আমার।
আমাদের দেশে আমাদের এত প্যারা নাই।
কারণে আমার একটু।